নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে ব্লাউজটিতে খুব সহজে হুক এবং হুকের ঘর কিভাবে করবেন দেখুন। এখানে একটি সেলাই মেশিনের সূচ নিয়ে নেবেন, যেটি গোড়ার দিকটি দেখবেন একটু মোটা হবে। তো এটাকে নেবেন, নিয়ে ঠিক এইভাবে রেখে একটু ফুটো করে নেবেন, নিয়ে পিছনের দিক থেকে চেপে এটাকে বের করে দেবেন। দেওয়ার পরই এই জায়গা থেকে হুকটি আমরা পাশ করিয়ে নেব। দেখুন হুকের এই যে খোলা দিকটি রয়েছে, এটাকে ঠিক এইভাবে ভিতরের দিক থেকে নিয়ে আসবেন, এইভাবে উল্টে দিতে হবে। তো দেখুন এইভাবে দিলে হুকটি খুব মজবুত হবে। তো আরেকটি আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন 1.5 ইঞ্চ গ্যাপিং দিয়ে হুকটি বসাবেন, প্রত্যেকটি হুক মাঝখানের গ্যাপ রাখবেন 1.5 ইঞ্চি। তো এইভাবে নিয়ে আসার পরে একটা ফুটো হয়ে গেল। তো এর মধ্যে দিয়ে হুকটি পাশ করাবো। দেখুন হুকের এই যে সোজা দিকটি আছে, এটাকেই ভিতর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করুন, আপনারাও খুব সহজে করে নিতে পারবেন। এইভাবে চলে এলো। এখন এটাকে এইভাবে উল্টে দিতে হবে। দেওয়ার পরই যেভাবে সূচ সুতো দিয়ে এটাকে শক্ত করে সেলাই করে নিতে হয়, এখন সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে হাত সূচ দিয়ে আপনারা সেলাইটি একটু মজবুত করে নেবেন। দেখুন এদিকে পরপর হুকগুলো বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হুকের ঘর কিভাবে করবেন দেখুন, এখানে আমি পরপর সবকটাই করে নিয়েছি, একটা ফাঁকা রেখেছি। তো এটাতে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে খুব সহজে হুকের ঘরটি করে নেবেন। তো প্রথমেই বলে রাখি, সুতোটি একটু মোটা করে নিতে হবে। প্রথমে দুই ভাঁজে নিয়ে নেবেন, তারপর আরেকটা ভাঁজ দিলেই চার ভাঁজ হয়ে যাবে। দেখুন এখানে আমার সুতোটি চার ভাঁজে রয়েছে। তো এখন এই সুতোটি নিচের সাইড থেকে উপরের দিকে তুলে নেব। আর অবশ্যই করে নিচে একটু গিঁট দিয়ে নেবেন, তাহলে সুতোটি খুলে যাবে না। তো এখন উপর দিক থেকে ঠিক এই সুতোটা যেখানে বসিয়েছিলাম প্রথমে, এই পর্যন্ত নিয়ে আসব। এইভাবে করে আপনারা তিনটে চারটে এইভাবে সেলাইটি দিয়ে নেবেন, একটু মোটা মতন হয়ে যাবে। এইভাবে করে নেবার পর এই যে ভিতর থেকে একটু পাশ করিয়ে নিতে হবে। একটু ভালো করে খেয়াল করুন, তাহলে আপনারাও খুব সহজে এইভাবে হুকের ঘরটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সহজে চলে এলো। তো ঠিক এইভাবেই আমি প্রত্যেকটি হুকের ঘর করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।